আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আবার চলে আসছি আমরা বাসার ফার্নিচার। বাসার ফার্নিচার কিন্তু থাকতেছে ইউনিক ডিজাইনের, 2026-এর কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন। 26 সাল কিন্তু চলে আসছে, তাতে কিন্তু বছর শেষ, আর ভাইয়া কিন্তু বছর শেষের অফারটা দিয়ে থাকবে আজকের এই ভিডিওতে। আজকে আমরা কিন্তু বাসার ফার্নিচার চলে আসলাম বাসার ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম বাসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকের কালেকশন তো দেখতেছি ভাই সব ইউনিক ডিজাইনের সম্পূর্ণ।
হ্যাঁ, ইউনিক ডিজাইনের আজকে বেড আছে, আলমারি আছে, ওয়ার্ডরোব আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আজকে শুরুতে বেড দেখাবো, ইউনিক ডিজাইনের খুবই সুন্দর চমৎকার ডিজাইনের কিছু বেড দেখাবো।
আচ্ছা ভাই একটু লোকেশনটা বলে দিবেন।
লোকেশনটা হলো উত্তরা হাউস বিল্ডিং থেকে পূর্ব দিকে টিএসসি কলোনির মোড়, আমাদের শোরুমটা এখানে।
আচ্ছা আচ্ছা, শোরুমটি
এখানে আসলে আমাদের সব প্রোডাক্ট দেখতে পারবে এবং আমাদের কারখানাও আছে এর পাশেই, কারখানা, হ্যাঁ কারখানা ভিজিট করে দেখতে পারবে।
কারখানাও ভিজিট করে দেখতে পারবেন আপনারা, এখান থেকে পাইকারিও খুচরা দামে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা শুরুতেই কোনটা দেখান ভাই?
শুরুতে এই বেডটা দেখেন, এটা একটা হেড বক্স খাট, খুবই চমৎকার ডিজাইনের হেড বক্স।
ওয়াও ভাই, এটা কি সেগুনের নাকি ভাই?
না এটা সেগুন না, এটা আর্টিফিশিয়াল, এটা আর্টিফিশিয়াল টেক্সচার, কিন্তু দেখতে একদম সেগুনের মতো।
ভাই দেখে তো মনে হয় সেগুনের ফাইবার দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেগুনের মতো
এটা হলো এমডিএফ মেলামাইন বোর্ড, বাংলাদেশের সবচেয়ে উন্নত মানের এখন যে বোর্ড আছে ওই বোর্ডেরই, সুপার ব্র্যান্ডের যেটা, সুপার এবং আকিজ এই দুইটা ব্র্যান্ডেরই সবচেয়ে ইয়ে।
এমডিএফ মেলামাইন। আচ্ছা আচ্ছা, সুপার ব্র্যান্ডের যেটা। আচ্ছা খুবই সুন্দর একটি বেড থাকতেছে। আচ্ছা দেখেন কাজের কোয়ালিটি গুলো দেখেন, নিখুঁত ভাবে কিন্তু খোদাই করা। এটা তো কালার করছেন না, এরকমই সেম ছিল।
এটা কালার এরকমই, শুধু আমরা ডিজাইনগুলো কালার করি, নকশাগুলো কালার করি, শাইনিংটা করা হয়।
আচ্ছা আচ্ছা, ডিজাইন গুলো একটু শাইনিংটা করা হয়। আচ্ছা খুবই সুন্দর একটি খাট থাকতেছে, 6 ফিট বাই 7 ফিট, সেম বক্স তো ভাই। এটা বিছানা গুলো কি দিবেন?
এটা বিছানাগুলো মেহগনি কাঠের, এটা 6 feet by 7 feet head box.
মেহগনি কাঠের। আচ্ছা Head box. আচ্ছা ভাই এটার প্রাইসটা কেমন যাচ্ছেন?
এটা 13,500 টাকা রাখতেছি।
এত সুন্দর খাট ভাই, গ্লেসিটা দেখেন, এখানে তো মানুষের চেহারা দেখা যাচ্ছে।
13,500,
এই খাটের প্রাইস নাকি মাত্র 13,500 টাকা, তা আবার সেমি বক্সে।
13,500।
ভাই কেউ যদি ফুল বক্সে নিতে চায়,
ফুল বক্স চাইলে তখন আবার খরচ বাড়বে, 2000 টাকা খরচ বাড়বে।
আচ্ছা সেটা আলোচনা সাপেক্ষে বাড়বে।
এখানে আরেকটা হেড বক্স খাট দেখেন, চমৎকার ডিজাইন,
ওয়াও ডিজাইন গুলো দেখেন, ডিজাইনের কোয়ালিটি গুলো খুবই সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন থাকতেছে দেখেন। 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের।
হ্যাঁ কিং সাইজের, এটাও 13,500 টাকা, 13,500 টাকা।
আচ্ছা 13,500। আচ্ছা এই যে আরেকটি খাট দেখছিলাম ভাই,
আরেকটি খাট আপনি দেখেন, এটা হ্যাঁ 3D,
3D নাকি ভাই এটা? আচ্ছা 3D কিন্তু এটা দেখলে বোঝা যায় 3D কাজ।
এটা হ্যাঁ এটা 6 ফিট বাই 7 ফিট খাট। এটা পিছনে পিছনে মোটা বোর্ড, সেম জিনিস, সেম জিনিস, সামনেও সেম জিনিস।
আচ্ছা আচ্ছা, মোটা বোর্ড দেখেন, সেম টু সেম,
এই যে 6 ফিট বাই 7 ফিট, লেগ সাইডও সেম ডিজাইন করা।
সেম ডিজাইন করা।
হ্যাঁ দেখেন,
এই যে কাজের কোয়ালিটি গুলো দেখেন, অসাধারণ একটি কাজের মধ্যে। ভাই এটা তো যে কোনো কালার নিতে পারবে,
হ্যাঁ যে কোনো কালার তো আমাদের 3-4টা আছে, যে কোনো এই চারটার মধ্যে
এই 3-4টার মধ্যে চয়েস করে নিতে পারবে। আচ্ছা এটার প্রাইসটা ভাই
চারটা কালার আছে। এটার প্রাইসটা নিচ্ছি হলো আমরা 11,500 টাকা।
11,500 টাকা। আচ্ছা এটা ঢালা পায় একবার যেটা বলা হয়, এই দেখেন।
এটা দুইটা মাঝখানে দুইটা গুড়া, হাইসের নিচে সাপোর্ট আছে সবগুলোর এখানে। হ্যাঁ হ্যাঁ, আর সবগুলোর নিচে কাঠ ব্যবহার করা আছে হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হাইসের নিচে এই যে একটা সাপোর্ট থাকতেছে। আচ্ছা কাঠ ব্যবহার করা। আচ্ছা বেসমেন্টও কাঠ ব্যবহার করা, 11,500 টাকা।
কাঠ ব্যবহার 11,500 টাকা।
আচ্ছা ভাই এর পাশে আর কোনটা দেখাবেন?
এখানে এই যে দেখেন আরেকটা বেড আছে,
ওয়াও কাজের কোয়ালিটি গুলো দেখেন, নিখুঁত ভাবে কিন্তু কাজ করা হচ্ছে। 6 feet by 7 feet, leg side head side কিন্তু সেম design থাকতেছে।
6 feet by 7 feet, same design, leg side head side same design.
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর চকলেট কালারের মধ্যে নেই, কফি কালারের মধ্যে তো মনে হয় এটা
হ্যাঁ হ্যাঁ, কপি না, ঠিক টিক কালার বলি আর কি আমরা, টিক কালার বলি, টিক কালার মধ্যে এটা 11,500 টাকা আমরা পাচ্ছি।
টিক কালার। আচ্ছা আচ্ছা, 11,500 টাকা, এটাও সেমি বক্স ভাইয়া।
জি, সেমি বক্স।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
এই যে আরেকটা আছে, এটা দেখেন,
আরো একটি দেখেন, ওয়াও, মানে এই খালি ডিজাইন গুলো দেখবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন থাকতেছে এই ভিডিওতে দেখেন।
এটা
এটা তো কিং সাইজের, আর সম্পূর্ণ কিন্তু খোদাই করা এগুলো দেখেন, প্রত্যেকটা নকশা কিন্তু খোদাই করা।
হ্যাঁ, এটাও কিং সাইজের, একদম সেম, একদম নিখুঁত ফিনিশিং, কোনো জায়গায় কোনো ফিনিশিং এর ত্রুটি নাই এবং এগুলো সিএনসি মেশিনে ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা, সেম সেম
হ্যাঁ, এটা রাখতেছি হলো আমরা 11,500 টাকা।
11,500 টাকা।
জি, 11,500 ফিক্সড, একদম ফিক্সড।
আচ্ছা, ফিক্সড। আচ্ছা, 11,500 টাকা। এই যে পিছনে আরো কিছু কালেকশন দেখছিলাম ভাই,
আপনি এদিকে আসেন, আমরা এখন দেখাবো হলো আমরা আলমিরা দেখাবো, ওয়ার্ডরোব দেখাবো।
ও আলমারি, ওয়ার্ডরোব।
এই আলমারিটা দেখেন, এটা একদম মানে নিখুঁত কাজ করা, ফিনিশিং বেডের সাথে মিল দেখে।
আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার শাড়ি ড্রেসিং আলমারি বলি আর কি আমরা।
আচ্ছা, ড্রেসিং টেবিল প্লাস কিন্তু আলমারি থাকতেছে,
আলমারি এখানে তিনটা সেলফ দিয়ে চারটা থাক, এখানে গ্লাসের ভিতরে সেলফ থাকতেছে অনেকগুলো, এখানে আবার দুইটা ড্রয়ার থাকতেছে।
সেলফ থাকতেছে দেখেন, বড় বড় সেলফ থাকতেছে, দুইটা ড্রয়ার, বড় বড় সাইজের দুইটা ড্রয়ার।
হ্যাঁ, এটা আমরা এটার সাইজ হলো পাশে হলো 3.5 ফিট, উচ্চতা 6 ফিট 3 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস রাখতেছি আমরা 15,500 টাকা।
15,500 টাকা।
জি, 15 অবশ্যই থাকতেছে।
ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকতেছে। আচ্ছা, এই যে পাশে একটি দেখছিলাম,
এখানে আরেকটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইনের আলমারি। হ্যাঁ
এই দেখেন কত সুন্দর ডিজাইন,
হ্যাঁ, ভিতরে বাইরে সেম, এগুলো কোনো ফাঙ্গাস করবে না, ফাঙ্গাস কালার নষ্ট হবে না, গুনে পোকা খাবে না।
ফাঙ্গাস পড়বে না। আচ্ছা আচ্ছা, গুনে পোকাও খাবে না।
হ্যাঁ, এটার প্রাইস হলো 13,500 টাকা।
13,500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে পাশে, আচ্ছা
এখানে আরেকটা আলমারি আছে, ওই সেম ডিজাইনের সেম ফাংশনের, মানে নকশা ভিন্ন।
আচ্ছা, এই যে আলমারিটা, আচ্ছা চাইলে তো এটা বেডরুম সেটও নিতে পারবে ভাইয়া।
এখানে আরেকটা আলমারি আছে। হ্যাঁ, বেডরুম সেট।
এই দেখেন,
এই যে চমৎকার এই ডিজাইনের আলমারিটাও আমরা 13,500 টাকা রাখতেছি। এটারও ভিতরে ফাংশন সেম, এটাও 13,500 টাকা।
এটাও 13,500। আচ্ছা, এই যে ভিতরে কাজগুলো কিন্তু দেখা যাচ্ছে, দেখেন কত সুন্দর ইউনিকের মধ্যে।
হ্যাঁ,
এটার প্রাইস থাকতেছে 13,500 টাকা। এটা কিন্তু আপনি বেডরুম সেট নিতে পারবেন, খাট, আলমারি, ড্রেসিং টেবিল।
13,500। হ্যাঁ, এটা চাইলে বেডরুম সেট দিতে হবে, বেডরুম সেট।
আচ্ছা ভাই, এর পাশে আর কোনো দেখাবেন?
এর পাশে দেখেন এখানে একটা ওয়ার্ডরোব আছে, দেখেন চমৎকার।
ওয়ার্ডরোব চমৎকার ডিজাইনে দেখেন। সামনে কিন্তু আমরা এই ডিজাইনে কিন্তু খাট দেখছি, এই ডিজাইনে কিন্তু আলমারিও আছে এবং ড্রেসিং টেবিলও কিন্তু থাকছে এই ডিজাইনের মধ্যে, কত সুন্দর দেখেন। আর এই যে কাঠ বোর্ডের কোয়ালিটি গুলো দেখেন, ফাইবার গুলো একদম কিন্তু পিওর চিটাগাং সেগুন কাঠের মতো কিন্তু ফাইবার গুলো দেখেন। দূরের থেকে দেখলে কিন্তু এটা মনে হবে যে চিটাগাং সেগুন। দেখেন ভাই, এটা কত মিলির মধ্যে?
এটা 16 মিলির মধ্যে।
16 মিলির মধ্যে। আচ্ছা, এটা সাইজটা একটু বলুন।
আচ্ছা, কি ভাই,
আচ্ছা ভাই, এটা সাইজটা কতটুকু থাকছে ভাই?
এটা সাইজটা থাকতেছে, এটা উচ্চতা 4 ফিটের থেকে একটু বেশি আছে, আর পাশে 5 ফিট।
5 ফিট। আচ্ছা আচ্ছা, চারটি ড্রয়ার, খুব বড় সাইজের
এখানে চারটা ড্রয়ার দেখেন, বড় বড় চারটা ড্রয়ার। হ্যাঁ, এখানে ড্রয়ার আছে চারটা, এখানে পাল্লা আছে, পাল্লার ভিতরে হ্যাঙ্গার থাকতেছে।
চারটা। আচ্ছা, পাল্লা দেখেন অনেক বড় কিন্তু পাল্লাটা থাকতেছে এবং হ্যাঙ্গার সিস্টেম। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আর ফিনিশিং গুলো দেখেন, অনেক সুন্দর একটি ফিনিশিং মধ্যে থাকতেছে, চমৎকার একটি ডিজাইনের মধ্যে। ভাই প্রাইসটা কেমন চাচ্ছেন এটা?
এটার প্রাইসটা নিচ্ছি 11,500 টাকা।
11,500 টাকা।
জি।
দেন কত সুন্দর কিন্তু কোয়ালিটি থাকতেছে, আর ফিনিশিংটা দেখেন 11,500।
এবং এখানে আরেক 11,500 টাকা।
আচ্ছা,
এখানে আরেকটা ডিজাইনের অর্ডার দেখতেছেন,
এই যে আরেকটি ডিজাইনের দেখেন, এটা কিন্তু ম্যাচিং করে খাটের সাথে ডিজাইন থাকতেছে দেখেন। ওই যে ওই পাশে একটি খাট আছে।
এই যে এখানে এটা ওই আলমারি ডিজাইনের সাথে মিল রেখে।
আচ্ছা, এই যে আলমারির সাথে এবং খাটও কিন্তু এই ডিজাইনে আছে দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন,
চারটি ডয়ার, চারটি ডয়ার, একটি পাল্লা দেখেন।
এটা একটি পাল্লা এখানে।
ভিতরে তো কাজ কিন্তু একদম এই দেখেন ফিনিশিংটা, এবং এই দেখেন।
ভিতরে বাইরে সেম কালার এবং এখানে হ্যাঙ্গারের পাইপের সেম কালারের, হ্যাঁ সেম জিনিসের।
আচ্ছা আচ্ছা, সেম কালারের
আর চারটা ড্রয়ার এখানে, বড় বড় চারটা ড্রয়ার, ভিতরে বাইরে same colour Same finishing.
চারটি ডয়ার, এই দেখেন same finishing. আচ্ছা, এটাও কিন্তু সেম টু সেম দেখেন ফাইবারটা।
হ্যাঁ, 11,500 টাকা।
এটা 11,000।
এটাও 11,500 টাকা।
আচ্ছা, 11,500 টাকা। আচ্ছা,
এখানে একটা আলমারি আছে দেখেন, তিন পাল্লা।
থ্রি পার্টের আলমারি দেখেন, কত সুন্দর একটা আলমারি এটা। ওয়াও দেখেন, আর প্রত্যেকটা পাল্লাতে কিন্তু ম্যাগনেট সিস্টেম করে দেখেন, এখানে তালা না লাগাইলেও কিন্তু চলবে দেখেন, এত হার্ড করা আছে দেখেন, কত সুন্দরভাবে ফিনিশিং হয়ে গেল।
হ্যাঁ, প্রত্যেকটা পাল্লা ম্যাগনেট সিস্টেম করে। হ্যাঁ, জানলা না লাগালে চলবে এগুলো। হ্যাঁ
ভাই এটা ক্যারিয়ার জন্য তো অবশ্যই সুবিধা আছে।
হ্যাঁ, এটা আপনার রাখতেছিল তিনতলায় আলমারি রাখতেছিল 19,500 টাকা।
19,500 টাকা একবার ফিক্সড, কোনো দাম দামের অপশন নাই।
জি, 19,500 টাকা ফিক্স, দামের অপশন নেই।
আচ্ছা, এই পাশে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই,
হ্যাঁ, ড্রেসিং টেবিল দেখেন, এই যে এটা শাড়ি ড্রেসিং বলি আমরা।
শাড়ি ড্রেসিং দেখেন ফিনিশিং গুলো,
ড্রেসিং এর ভিতরে দেখেন এর অনেকগুলো থাক আছে। হ্যাঁ, আর এখানে আরেকটা ক্লিয়ার গ্লাস দিয়ে এখানে ছবি আপনার সেলফ আছে, অনেকগুলো আপনার কসমেটিক্স রাখতে পারবে।
চুড়ি হ্যাঙ্গার। আচ্ছা আচ্ছা,
এখানে একটা পাল্লা আছে, পাল্লার ভিতর সেলফ, এখানে একটা ড্রয়ার আছে।
ফ্যান ড্রয়ার।
হ্যাঁ, এটা পাশে হলো 3 ফিট, উচ্চতা হলো 6 ফিট 3 ইঞ্চি।
আচ্ছা,
এটার প্রাইস রাখতেছি হলো আমরা 9,500 টাকা।
9,500 টাকা।
জি,
আচ্ছা, কালার তো চারটার মধ্যে যে কোনো কালার নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
এই যে আরেকটি দেখছিলাম ভাই, বুকশেলফ।
এটা বুক সেলফ, এটা 3 ফিট, উচ্চতা 6 ফিট 3 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা রাখতেছি আমরা 7,500 টাকা।
7,500 টাকা,
এখানে অনেকগুলো বই রাখতে পারবে, কোনো সমস্যা নাই। এখানে পার্টিশন দেওয়া আছে যাতে অনেক বই রাখলো এটা যাতে ডাউন না হয়।
ডাউন না হয়।
এবং পিছনে আমরা 6 মিলি প্লাই ব্যবহার করছি।
আচ্ছা, 6 মিলি প্লাই দেখেন।
হ্যাঁ, এবং এখানে দুটো পাল্লার ভিতরে দেখেন অনেকগুলো জায়গা।
আচ্ছা, পাল্লা এবং তালা সিস্টেম করে কিন্তু থাকতেছে।
হ্যাঁ, কালার সিস্টেম করা, চাইলে অনেক বক্স অনেক কিছু পুরাতন বক্স রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস হবে
সমস্যা নেই। এটার প্রায় 7,500 টাকা।
7,500 বুকশেলফ। আচ্ছা,
এখানে আমাদের আরো ড্রেসিং টেবিল আছে, কর্নার ড্রেসিং।
কর্নার ড্রেসিং, এই যে।
এই যে কর্নার ড্রেসিংটা দেখেন, এটার ভিতরে অনেক জায়গা আছে, ডিপটা 12 ইঞ্চি, এটা নিচে একটা ড্রয়ার, এখানে একটা পাল্লা, এখানে কর্নার সেলফ করা আছে, কর্নার সেলফ অনেক কিছু রাখতে পারবে।
আচ্ছা, 12 ইঞ্চি, নিচে ড্রয়ার। আচ্ছা,
এটা পাশে 3 ফিট, উচ্চতা 6 ফিট 3 ইঞ্চি।
3 ইঞ্চি।
হ্যাঁ, এটার প্রাইস রাখতেছিলাম আমরা 11,500 টাকা।
আচ্ছা, 11,500।
জি,
আচ্ছা, এই ভাই এই সাইডে একটি শু বক্স দেখছিলাম,
হ্যাঁ, বক্স আছে।
শু বক্সের এখানে একটা ড্রয়ার শো অ্যাক্সেসরিজ রাখার জন্য।
শুভক্সটা দেখেন, ড্রয়ার এই যে।
এখানে আপনার 4টা সেলফ দিয়ে 5টা থাক আছে।
আচ্ছা আচ্ছা
এটা পাশে হচ্ছে 2.5 ফিট, উচ্চতা আছে 3.5 ফিট।
আচ্ছা,
এটা রাখতেছি আমরা ৫,৫০০ টাকা।
৫,৫০০।
জি হ্যাঁ, এখানে একটা সিঙ্গেল ওয়ার্ডরোব আছে দেখেন।
আচ্ছা, এই যে আরেকটু ওয়াইড অফ দেখছিলাম ভাই,
হ্যাঁ স্যার,
ফিনিশিংটা এবং গ্লেসিটা দেখেন
এই যে এখানে, হ্যাঁ এটা 3 ফিট পাশে, উচ্চতা 4 ফিট 2 ইঞ্চি।
কত সুন্দর ফিনিশিং এর ভিতরে থাকতেছে দেখেন। আচ্ছা, এটা বেসমেন্টে কি ব্যবহার করছেন?
এটা বেসমেন্টে কাঠ ব্যবহার করা আছে ভিতরে।
আচ্ছা, কাঠ ব্যবহার করা। আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইনের,
হ্যাঁ, ভিতরে কাঠ ব্যবহার করা আছে। এটা প্রাইস রাখতেছি আমরা ৮,৫০০ টাকা।
৮,৫০০। আচ্ছা, এই যে পিছনে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই,
৮,৫০০। হ্যাঁ, এটাও সেম ওই সাইডের কর্নার ড্রেসিংটা। এই যে দেখেন, এটা মানে কালারটা ভিন্ন, কর্নার ড্রেসিং বলি আমরা এটাকে।
ওয়াও, ভিতরে কিন্তু আপনার আলমারি প্লাস ড্রেসিং টেবিল দেখেন,
ভিতরে অনেকগুলো অনেক জায়গা। হ্যাঁ, এখানে একটা পাল্লা দিয়ে পাল্লার ভিতরে সেলফ দেওয়া আছে।
সেলফ দেওয়া।
হ্যাঁ, এখানে পাল্লার ভিতরে সেলফ, আর এখানে একটা ড্রয়ার দেওয়া আছে।
আচ্ছা, ড্রয়ার দেওয়া, ১১,৫০০ টাকা।
এটাও প্রাইস ১১,৫০০ টাকা রাখতেছে। জি, এটা প্রাইস।
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কালেকশন। একটি ভাই এই যে ওয়াল শোকেস দেখছিলাম এই সাইডে।
হ্যাঁ, ওয়াল 3 পাল্লার ওয়াল শোকেস, ডিজাইনটা দেখেন চমৎকার। ভিতরে মোটা দুইটা সেলফ দিয়ে 3টা থাক এবং নিচে দুইটা ড্রয়ার, দুইটা পাল্লা।
আচ্ছা আচ্ছা,
এটা পাশে আছে 5 ফিট, উচ্চতা আছে 6 ফিট 3 ইঞ্চি। এটার প্রাইস রাখতেছি আমরা ১৫,৫০০ টাকা।
দেখেন কাজগুলো, ফিনিশিংটা, এটা 3D model তো থাকতেছে, ফিক্সড প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ১৫,৫০০ টাকা আমরা রাখতেছি ফিক্সড।
আচ্ছা, কোনো দামাদামির অপশন নাই ভাই।
না, কোনো আমাদের,
কেউ যদি পাইকারি নিতে চায় সেক্ষেত্রে তো অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করবে, আমাদের ফ্যাক্টরিতে আসবে, দেখে তারপর পাইকারি নেওয়ার জন্য কথাবার্তা বলবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আমরা এই প্রাইসে রাখতেছি। যদি কেউ আমাদের সাথেও যোগাযোগ করে অর্ডার করতে চায় অবশ্যই অর্ডার করতে পারবে। আমাদের এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন।
লোকেশনটা উত্তরা হাউস বিল্ডিং থেকে পূর্ব দিকে টিএসসি কলোনির মোড়, এখানে আমাদের শোরুম বিকে টাওয়ারের সামনে। আর এর থেকে একটু ভিতরে আমাদের ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি ভিজিট করতে পারবে কেউ চাইলে।
আচ্ছা, তো ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং বাসার ফার্নিচার থেকে কিরকম ধরনের প্রোডাক্ট দেখতে চাচ্ছেন এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।